মহাভারতে যখন ভরা সভায় দ্রৌপদীর বস্ত্রহরণ করা হচ্ছিল, তখন কিন্তু সেখানে মহাপুরুষ তিনজন ছিলেন, যারা অতি সহজেই এই কুকর্ম আটকাতে পারতেন, কিন্তু না আটকিয়ে তারা শুধু তামাশা দেখেছেন। এখানে প্রথমেই যার কথা বলবো তিনি হচ্ছেন মহারাজ ধৃতরাষ্ট্র এবং দ্বিতীয়জন হচ্ছে মহর্ষি দ্রোণাচার্য এবং 3 নম্বরে গঙ্গাপুত্র ভীষ্ম। এরা তিনজন অতি সহজেই এই কুকর্মকে আটকাতে পারতেন, কিন্তু তারা না আটকিয়ে তারা বসে বসে তামাশা দেখছিলেন। আর এ কারণেই বলা হয়, আপনি যতই মহান ব্যক্তি হন না কেন, যখন আপনার কুকর্ম আপনার নিকটে এসে যায়, তখন কিন্তু আপনি যতই মহান ব্যক্তি হন না কেন, আপনি শুধু চুপচাপ বসে তামাশাই দেখবেন। ঠিক সেই অতীতের মতোই এখন এই কলিযুগে আপনার হয়তো বিপদ, কিন্তু আপনাকে উদ্ধার করতে পারবে জেনেও এরকম চুপচাপ বসে তামাশা দেখেন এখনকার কলিযুগের কিছু মানুষজন। তাই বেশি কিছু বলছি না, সবাই একবার অবশ্যই গীতা পাঠ করবেন আর অবশ্যই মহাভারতটাকে নিজের মধ্যে ধারণ করবেন এবং প্রতিটা অধ্যায় থেকে নিজের মধ্যে স্থাপন করার চেষ্টা করবেন আর সব কিছুই বুঝার চেষ্টা করবেন, কারণ সবেতেই বুঝার অনেক কিছুই আছে। যত বুঝবেন তত শিখবেন। হরে কৃষ্ণ।